চুলের মুঠি ধরে ক্যাম্পাসের বাইরে বের করে দিত।
সম্প্রতি তার গান অস্কারে মনোনয়ন পেয়েছে, ফলে গত কয়েকদিন ধরেই খবরের শিরোনামে জায়গা করে নিয়েছেন তিনি। তবে হঠাৎ এমন কি হলো, ভরা কনসার্টের মাঝেই মেজাজ হারিয়ে ফেললেন গায়িকা? প্রকাশ্য মঞ্চে বাংলার বদলে হিন্দি গান গাওয়ার জোর জুলুমে ক্ষুব্ধ ইমন চক্রবর্তী। সম্প্রতি টিসিএস এর রাজারহাট ক্যাম্পাসের একটি অনুষ্ঠানে গান গাওয়ার জন্য উপস্থিত হয়েছিলেন তিনি। আর সেখানেই অনুষ্ঠান চলাকালীন শ্রোতাদের থেকে একজন বারবার বলতে থাকেন হিন্দি গান গাওয়ার জন্য। গান থামিয়ে প্রতিবাদ করে ওঠেন গায়িকা।
এই স্টেটটার নাম বাংলা। তুমি কে হে? তোমার সাহস এত বড়, বলছো বাংলা গান শুনবো না? তোর যদি সাহস থাকে ওকে স্টেজে পাঠাও, দেখি ওর কত বড় সাহস আছে।
গায়িকার এই প্রতিবাদের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ঝড়ের গতিতে ভাইরাল। বাংলায় থেকে বাংলা ভাষা বললে বাংলাদেশি তকমা দেওয়া হয়, আশা করি ভুলে যাননি সেই ঘটনা। এর আগেও গায়িকা এমন পরিস্থিতির সম্মুখীন হয়েছিলেন। তবে এবার প্রশ্ন, বাংলায় থেকে বাঙালি নিজেই